আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের সামনে একটি ব্যথানাশক জেল নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Clofenac jel 20 milligram একটি জেল। এর মূল উপাদান ডাইক্লোফেনাক সোডিয়াম 1%। এই ক্লোফেনাক জেল নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এটি ব্যবহার করার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা ব্যবহার করতে পারবেন, সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঔষধ সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ক্লোফেনাক জেল মূলত একটি ব্যথানাশক জেল। এটি মূলত প্রদাহজনিত বাত, অর্থাৎ আর্থ্রাইটিস জনিত যে সমস্যা রয়েছে বাতের, তার জন্য এটি খুবই কার্যকরী একটি জেল। এছাড়া অবশকারী বাত রয়েছে, তাদের জন্য এটি খুবই কার্যকরী একটি জেল। এছাড়া দীর্ঘস্থায়ী হাড়ের ব্যথা যাদের রয়েছে, অর্থাৎ হাড়ে যাদের ব্যথা রয়েছে, তারা এটি ব্যবহার করতে পারবে। এছাড়া কাশরুকার প্রদাহজনিত সমস্যা যাদের রয়েছে তারা এটি ব্যবহার, এছাড়া কাশরুকার বিচ্যুতি রয়েছে তারা এটি ব্যবহার করতে পারবেন। তীব্র গেঁটে বাতের সমস্যা যারা ভুগছেন, অর্থাৎ শরীরের গিরায় গিরায় যাদের সমস্যা রয়েছে, বাতের ব্যথার সমস্যা রয়েছে, তারা এই ক্লোফেনাক জেলটি ব্যবহার করতে পারবেন। এছাড়া অনেক সময় দেখবেন যে হাত অথবা পা মচকে যায়, তখন আপনারা এই ক্লোফেনাক জেলটি ব্যবহার করতে পারবেন। এবং কালশিরে সমস্যা যাদের রয়েছে তারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া হাড়ে আঘাতজনিত কোমল পেশিতে ক্ষত হলে, অর্থাৎ মাংসপেশিতে যদি কোনো ব্যথা থাকে, তাহলে আপনারা এই ক্লোফেনাক জেলটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। এছাড়া তীব্র অস্ত্রোপচারের পরে শরীরে যদি ব্যথা থাকে উপরিভাগে, তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া স্তনের ব্যথা এবং ফোলাতে এটি অনেক কার্যকর। স্তনে মহিলাদের স্তনে ব্যথা হলে এবং ফুলে গেলে আপনারা এই ক্লোফেনাক জেলটি ব্যবহার করতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় কানের ব্যথা হলে কান ফুলে যায়, তখন এই আপনি ফোলা স্থানে ক্লোফেনাক জেলটি প্রলেপ দিয়ে ব্যবহার করতে পারবেন।
এছাড়া মূত্রনালীর ব্যথা হলে আপনারা এই জেলটি ব্যবহার করতে পারবেন। এর ব্যবহার বিধি আসলে ব্যথার জন্য খুবই কার্যকরী একটি জেল। এটি কোম্পানি হিসেবে অনেক ভালো, স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি প্রস্তুত করেছে। বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য একটি প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। দামও খুব সাশ্রয়ী, দাম মাত্র 40 টাকা, 20 গ্রাম একটি টিউব। আপনারা এটি খুব স্বল্প মূল্যে এই ক্লোফেনাক জেলটি ঘরে ব্যবহারের জন্য রাখতে পারবেন। যে কোনো ধরনের আঘাত, ব্যথা, ফোলা হলে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। আপনাদের ফার্স্ট এইড বক্সে এটি আপনারা ব্যবহারের জন্য রাখতে পারবেন। এটি ব্যবহারের নিয়ম, প্রত্যহ আক্রান্ত স্থানে 2 থেকে 3 বার, প্রয়োজনে আরো বেশি 4-5 বারও আপনারা এটি ব্যবহার করতে পারবেন। আক্রান্ত স্থানে হালকা প্রলেপ দিয়ে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের ক্ষেত্রে, অর্থাৎ ত্বকে ব্যবহারের জন্য এটি প্রযোজ্য। কোনোভাবে চোখে, মুখের ভিতরে এটি ব্যবহার করা যাবে না। বাহ্যিকভাবে এবং ত্বকে শুধু ব্যবহার করতে পারবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে কোনো কোনো সময় এটি হালকা ফুসকুড়ি, ঘামাচির মতো দেখা দিতে পারে, এগুলো খুবই রেয়ার। গর্ভাবস্থায় এটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, কেননা এই ঔষধটি ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় ভ্রূণের ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে, তবে বাচ্চার মুখে যেন চলে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটি খুবই ভালো মানের এবং খুবই সহনশীল একটি ঔষধ, আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। তবে যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এটি সঠিক মাত্রায় সঠিকভাবে এটি ব্যবহার করতে পারবেন, তাহলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়ম অনুযায়ী ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। সকল ধরনের মেডিসিন শিশুদের নাগালে বাইরে রাখুন, আর রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সকল ওষুধ সেবন করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।